গরুর পেটে বাচ্চা থাকা অবস্থায় এমন কিছু কাজ যদি করেন তাহলে আপনার গরুর বাচ্চা নির্ঘাত মৃত্যুবরণ করবে এবং এই গরুর বাচ্চা হওয়ার পর গাভী নির্ঘাত আর বাচ্চা দেবে না এবং দাঁড়াতে পারবে না। আর সেই গরুটির বাছুর কখনো উঠে দাঁড়াবে বলে মনে হয় না। তা সেইটাই কি সে বিষয়ে আমি আপনাদের মাঝে এখন আলোচনা করব। আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন। প্রিয় দর্শক, অনেক সময় গরুর বাছুর থাকাকালীন মানুষ সেটা সবসময় ছায়ায় রাখে, তারপরে এক জায়গায় বেঁধে রাখে, ঘাস খাওয়ায় না, রোদ খাওয়ায় না, ক্যালসিয়াম খাওয়ায় না, কৃমির ওষুধ ভিটামিন খাওয়ায় না। এগুলো যদি করা হয় অনেক গরু বাছুর হওয়ার পরে বাছুরটা অন্ধ, বিকলাঙ্গ হতে পারে এবং ক্যালসিয়ামের ঘাটতিতে অনেক গাভী সে আর কখনো উঠে দাঁড়াবে না, একেবারে প্যারালাইসিস হয়ে যেতে পারে এবং বাছুরটাও একই রকম হতে পারে। এজন্য আমাদের এই সমস্যার সমাধানের জন্য, এটা সমাধানের জন্য আমাদেরকে ভিটা ডি প্লাস সিরাপ খাওয়াবেন গরুকে এবং ক্যালসিয়াম খাওয়াবেন এটিক্যাল। এটি খাওয়ালে আপনার গরু এই ধরনের কোনো সমস্যা হবে না। বিশেষ করে আপনার আরও একটি জিনিস খাওয়াবেন, সেটি হলো ক্যামট্রেস অপটিম্যাক্স। এটা খাওয়ালে গাভীর দুধ হবে, বাছুর খুব সহজেই হয়ে যাবে। এবং এনার্জি ফিট প্রিমিক্স, এটি খাওয়ালে ইজিলি আপনার গরু বাছুর হওয়ার সময় আপনি টেরই পাবেন না এবং এই গাভীটার দুধ বেশি দেবে, বাছুরের এই বিকলাঙ্গ প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকবে না আপনি যদি ক্যালসিয়াম, আয়রন এগুলো খাওয়ান। প্রিয় বন্ধুগণ, আমরা যে ভিডিওটি এখন উপস্থাপন করছি এই ভিডিওটি খুবই ছোট, কিন্তু এর তথ্যটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই প্রত্যাশায় আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।